হ্যালো মেঘলা।
আরে আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
কাজল ম্যাম, আপনি আমাদের বাড়িতে? আজকে দেখছি আমার স্কুলে দুই দুইজন টিচার আমাকে পড়াতে এসেছে। ম্যাম আসুন না ভেতরে।
আয় আয় আয়।
ম্যাম বসুন, বসুন ম্যাম।
তোমাকে বলেছিলাম না আগামী মাস থেকে পড়াতে পারবো না।
হ্যাঁ ম্যাম, এই জন্য আমার খুবই মন খারাপ। আমার দীপ্তি ম্যাম আমাকে আর পড়াবে না। আচ্ছা, আমি কি খুব খারাপ স্টুডেন্ট?
না না, কে বলেছে তুমি খারাপ ছাত্রী? তুমি তো অনেক ভালো ছাত্রী, আর তুমি আমার থেকে বেটার একজন টিচারকে ডিজার্ভ করো, তার জন্যই তো কাজল ম্যাডামকে নিয়ে এসেছি।
কাজল ম্যাম, কাজল ম্যাম আমাকে পড়াবে মানে সামনের মাস থেকে? দারুণ! আমি কাজল ম্যামের ক্লাস খুবই পছন্দ করি, আর কাজল ম্যামকে আমার অনেক ভালো লাগে। সত্যি তার মানে কাজল ম্যাম আমাকে পড়াবে? ম্যাম আপনি তার মানে সামনের মাস থেকে আমাকে পড়াবেন?
আমি এখনো কনফার্ম না, আমি ভাবছি।
না না, কোনো ভাবাভাবি নেই, নেক্সট মান্থ থেকে আপনি আমাকে পড়াবেন।
আমাকে একটু ভাবতে হবে মেঘলা।
ম্যাম দেখুন, আপনি যদি রাজি না হন আমি কিন্তু রুদ্র ভাইকে রিকোয়েস্ট করব, তখন কিন্তু আপনি রুদ্র ভাইকে আর না করতে পারবেন না।
না না না, রুদ্র স্যারকে জানানোর কোনো দরকার নেই।
আরে কাজল, মেঘলা তোকে অনেক পছন্দ করে। Confirm confirm.
আচ্ছা, আমি কালকে ক্লাস ছুটির পরে তোমাকে জানাবো, ঠিক আছে? আমি আসি।
ম্যাম, কাজল ম্যাম ওইভাবে চলে গেল কেন?
হুম, আর ও খুব ব্যস্ত থাকে তো। চলো শুরু করি। ট্রান্সলেশনগুলো মুখস্থ করেছো?
জি ম্যাম।
আচ্ছা, লিখে দেখাও।
আরে ছোট ফুপ্পি, তুমি কখন আসলা?
ছোট ফুপি, তুমি কখন আসলা? সবার সাথে দেখা হইছে, তুই কোথায় ছিলি রে আকাশ?
বসো।
আমি আসলে একটু বাইরে ছিলাম ফুপ্পি, এন্ড আমি এক্সট্রিমলি সরি আমি তোমাদেরকে রিসিভ করতে যেতে পারিনি।
তুই আমার ছবি না ধরবি না।
আল্লাহ,
আচ্ছা তুই এত ফর্মাল হলি কবে থেকে রে? আমি তোর আরেকটা মা। তুই যখন ছোট্ট ছিলি তখন তোর মা আমাকে কোলে দিয়ে সব কাজ করে বেড়াতো, আর তুই একটুও কাঁদতি না। ছোট্ট আকাশ বড় হয়ে আমাকে ভুলে গেল।
আরে কি হলো ছোট ফুপ্পি, দেখছো আবার কান্না শুরু করে দিয়েছো, তুমি কাঁদছো কেন? এই ফুপ্পি,
আমার এমনিতেই কান্না চলে আসে, আমি থামাতে পারি না।
এটা তোমার একার না, এটা আমাদের পারিবারিক রোগ, সবাই কোনো কারণ ছাড়া কাঁদে। যাই হোক, আমি ইউজ টু ইট। এখন বলো না কি কি করলে তুমি খুশি হবা?
তুই আমাকে ছুবি না, যা।
আরে বলো না কি বললে খুশি হবা, কি করতে হবে বলো?
তুই এক মাস আমার সাথে ঢাকায় গিয়ে থাকবি।
সত্যি?
হ্যাঁ, আমার কাছে থাকলে পরে আমার কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে রে।
আরে আমি তো আগেই যেতে যাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ।
তুই জবার বিয়েতে থাকবি না?
না, আমি বাসায় সবাইকে বলে দিছি তো।
ও, সেই ছোটবেলার ঝগড়া এখনো চলছে? এখনো? ঠিক আছে, তোর থাকতে হবে না। তুই এক কাজ কর, তুই ঢাকায় চলে যা। সেজান আছে, তুই ভাই মিলে চুটিয়ে আড্ডা দিবি, ঘুরবি, সিনেমা দেখবি, খাবি, যা ইচ্ছে তাই করবি, ঠিক আছে?
আচ্ছা ফুপি, বাই এনি চান্স তুমি কি আমার পক্ষ নিচ্ছ?
নিলাম। তোর কোনো অসুবিধা আছে?
না।
ওই যে যাচ্ছি। শোন, তোর সাথে আমার অনেক কথা আছে, পরে এসে তারপর বলবো, ঠিক আছে?
ওকে যাও।
ওকে।